গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও অনেকটাই ভালো আছি। Mamoni official চ্যানেলে আরও একটি নতুন ব্লগের সঙ্গে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো সকালবেলায় আমি এই কদিন ধরে মন্দিরে যেতে পারছি না, বাড়ি থেকে তো এসছি, তারপরে মন্দিরে যাওয়া হচ্ছে না, কিছুদিন পর থেকেই যাব, একটু প্রবলেম আছে। আর দেখো সকালে যে সমস্ত একটু বাসন ছিল সেগুলো সব বার করে নিয়ে এসেছি। আর আজকে যেহেতু মঙ্গলবার অনেকটা বাসন হবে, কারণ হচ্ছে বেলনা চাকি এগুলোও সব ধুতে হয়। তারপরে রাতের রান্না খাবার বাসন তো রয়েছে। যাই হোক, বাসনগুলো আমি ধুয়ে নিয়ে এসে ঘরে এসেছি। আর দেখো ঘরে আমার বরমশাই দোকানে বেরিয়ে গেছে, তার জন্যই আমি ঘরটাকে আগে পরিষ্কার করে নেব। আর যে সমস্ত কাঁচা রয়েছে আমার সেই জামা কাপড়গুলো বাইরে রাখা রয়েছে, আগে ঘরটা পরিষ্কার করে নিয়ে তারপরে যাব আমি কাঁচাগুলো করে নেব। আর মঙ্গলবার যেহেতু তার জন্য এই দেয়ালটা একটু মুছে নিতে হয়, আর গ্যাসটাকেও নিরমা দিয়ে ভালো করে একটু মুছে নিই। আর মিক্সার মেশিনটা দেখতে পাচ্ছ, সেটাকেও একটু সুন্দর করে মুছে নিতে হয়, কারণ নিরামিষ রান্না হবে তো তার জন্যই। তো দেখো আমি গ্যাসের জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে মেজে নিয়ে যে সমস্ত বাসনগুলো ধুয়ে নিয়ে এসেছি সেগুলোকে আমি রেখে দিলাম। আর এই নিচটা যেগুলোতে মশলাপাতি মানে আমিষের মশলাপাতি, পেঁয়াজ রসুন এ সমস্ত থাকে, সেই জায়গাটাও একটু আমি ভালো করে মুছে নেব। আর মঙ্গলবার আর শনিবারই এই জায়গাগুলো একটু মোছা হয়, আর সপ্তাহে দুদিন একটু মুছে নিই, তাহলে একটু পরিষ্কারও থাকে। তো দেখো এখানটা আমি মুছে নিয়ে সব আবার সাজিয়ে সুন্দর করে তুলে রেখেছি। তারপরে ঘরের ভেতরটা আমি ঝাড় দিয়ে দিয়েছি, দিয়ে এখন বাইরেটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর মাম্মাম সোনাকে মা নিয়ে ধরে রয়েছে, তাই আমি কাজগুলো করে নিচ্ছি। আর এখন ঘরটা মুছবো না, আগে হচ্ছে কাচাকাচিগুলো করে নেব, তারপরে যাব ঘরটা মুছতে। ঝাড়টা দিয়ে রাখলাম, নাহলে ঘরটা বাসি ঘর তো ওইভাবে পড়ে রয়েছে, দেখতে না ভালো লাগে না। দেখো এদিকে আমার ঝাড় দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি জামা কাপড়গুলো সব নিরমার জলে ডুবিয়ে নেব। তো দেখছো অনেকগুলো জামা কাপড় হয়েছে। এই শনিবার আর মঙ্গলবারের দিন আমাদের বাড়িতে কাজ মানে কাজটা সকালের কাজ বেশি থাকে, কি বলবো, যেমন বাসন হয় তেমন কাচাকাচি হয়, তারপরে ঘর দোর ভালো করে মোছা, আর সমস্ত মিলিয়ে অনেকটা কাজ থাকে। আর যেহেতু মন্দিরটা যাওয়া হয়নি, তাই মন্দিরের কাজটা করা হয়নি। মা গেছিলো সকালে মন্দিরে, মাই ধুয়ে এসেছে, না হলে তো আরও অনেক কাজ পড়ে যায় আমার। তো কী করা যাবে, একা হাতে সমস্ত কিছু সামলে উঠতে হয়, করতে তো হবেই, তাই না?
দেখো বন্ধুরা, কাচা আমার প্রায় হয়েই এসেছে, আর কয়েকটা কাচবো তাহলেই হয়ে যাবে। আর মাদের বিছানার চাদরটা আজকে কেচে দিচ্ছি, আর কালকে হচ্ছে আমাদের বিছানার চাদরটা কাচবো, কারণ একদিনে যদি দুটো দুটো চাদর বার করি তাহলে আমারই বেশি কষ্ট হয়ে যাবে। তাই ভাবলাম একদিন একদিন করে কেচে নেব, ওটাই ভালো হবে। দেখো এদিকে আমি সমস্ত কিছু কেচে নিয়েছি। কাচাকাচি কমপ্লিট করে ঘরে এসে ঘরে যে ঘর মোছার কাজটা আমি ছেড়ে গেছিলাম আর সেটাই আমি এখন করে নিচ্ছি। আর ঘরটা আমার ভেতরের ঘরটা মোছা হয়ে গেছে, এখন এই বাইরের ঘরটা একটু মুছে নিয়ে শিল নোড়া বঁটি এগুলোকেও সব আমি ধুয়ে নেব, তাহলে আমার মোটামুটি সকালের কাজটা কমপ্লিট হবে। আর এখন আবার আর একটা কাজ আমার যুক্ত হয়েছে সকালে, যেটা হচ্ছে সকালে মুড়ি খাওয়ার জন্য আমাকে কোনো কিছু একটা তরকারি বানাতেই হয়। আমার বর খেতে আসে, তারপরে আমি খাই, মা খায়, একদিক দিয়ে ভালোই হয়, সকালে একটু মুড়ি খাওয়া হয়ে যায়। তো যতই একটু তাড়াহুড়ো লেগে যাক কিন্তু খাওয়াটা তো হয়ে যায়, তো তার জন্য একটু আমি রান্নাও করে নিই। আর ও যেহেতু বাইরের খাবার বলেছি তোমাদেরকে আগে একদম পছন্দ করে না, তাই বলে ঘরে কিছু একটা বানিয়ে দিতে, যার মুড়ি টুড়ি যাতে খেতে পারে। আজকে আমি ঠিক করেছি যে কুমড়ো আলু তরকারি করব। কুমড়ো আলু আর কালকে একটু মা ছোলা ভিজিয়ে রেখেছিল, সেই ছোলাটা দিয়ে একটা মাখা মাখা মতো তরকারি করে দেব। আর দেখো কয়েকটা কাঁচা লঙ্কা আমি কেটে নিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি একটু পাঁচ ফোড়ন দিয়ে আমি আলু কুমড়ো সব একসাথে দিয়ে নুন হলুদ দিয়ে দিলাম। তারপর একটু নেড়ে চেড়ে নেব, ব্যাস। দিয়ে মাখা মাখা মতন হয়ে গেলে লাস্টে একটু চিনি দিয়ে দেবো অল্প করে, ব্যাস তাহলেই হয়ে যাবে। দিয়ে নামিয়ে নেব। আর দেখবে কুমড়ো আলু দিয়ে এই রকম তরকারি দিয়ে মুড়ি খেতে বেশ ভালো লাগে, আর কুমড়ো এমনিতে খাওয়াও খুবই ভালো। তো যাই হোক, আজকে আমাদের সকালের খাবার এটাই হবে। তারপরে দেখো ওদিকে আমি তরকারিটা তো চাপিয়ে দিয়েছি, আর এদিকে যে সমস্ত বাসন ছিল সেগুলোকে আমি এখনও সাজিয়ে রাখতে পারিনি, কারণ এতক্ষণ কিছু না কিছু কাজ লেগেই ছিল। এখন একটু হাতটা ফাঁকা হয়েছে বলে বাসনগুলো সাজিয়ে রেখে দিলাম। আর মা জল নিয়ে এসে রেখেছিলো, সেই জলগুলোকে আমি তুলে রেখেছি, আর একটা ভিজে কাপড় দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে আমি একটু চাল বার করে নিচ্ছি, কারণ তরকারিটা হয়ে যাওয়ার সাথে সাথেই ভাতটাও বসিয়ে দেব। চালটা নিয়ে নিয়েছি, দিয়ে এখন চালটা ধুয়ে নেব। আর দেখো হাঁড়িতে জলটা রেখে দিয়ে আমরা, কারণ হচ্ছে আমাদের যেহেতু কল থেকে জল নিয়ে আসতে হয় তোমাদেরকে বলেছি, তাই যতটা পারি কোনো পাত্র যদি ফাঁকা থাকে না আমরা জলটা ভরে নিয়ে এসে রেখে দিই, যাতে বেশি জল যদি একটু লেগে যায় তাহলে কোনো সমস্যা না হয়। তো তার জন্যে হাঁড়িতে জলটা যে জলটা রাখি সেই জলটাতে আমার চাল ধোয়া হয়ে যায়, ভালো করেই ধোয়া হয়ে যায়। তো চালটা ধুয়ে নিয়ে আর বালতির থেকে একটু জল নিয়ে একবারে হাঁড়িতে যতটা পরিমাণ জল লাগবে দিয়ে দিলাম। দিয়ে আমি ভাতটা ওদিকে চাপিয়ে দিয়েছি। আর এদিকে দেখো তরকারিটাও আমার হয়েই গেছে। তারপরে মুড়ি নিয়ে নিয়েছি, মুড়ি আর তরকারি। আর এটা হচ্ছে কালকে যেহেতু আমাবস্যা ছিল, তো আমাদের এখানে একটা কাকিমা ক্যাটারিংয়ের কাজে যায়, সেখান থেকে নিয়ে এসে দিয়েছে একটু প্রসাদ। পোলাও ছিল আর আলুর দম ছিল। তো আমি একটু খেয়েছিলাম আর মা একটু খেয়েছিল। তারপরে দেখো এদিকে চলে এসেছি, বাজারগুলো ঢেলে নিলাম। পটল নিয়ে এসছে মা, বেগুন নিয়ে এসেছে আর আম নিয়ে এসছে। আজকে প্রথমবার ঘরেতে আম এলো, এই বছরে প্রথমবার আম এলো, আর কাঁচা আম। আর ভাবছি একটু আম ডাল করব। আর পটলগুলো তো ভাজা করব, কালকের ছিল সেই পটলগুলোই। পটলগুলোকে সরু সরু করে কেটে একটু মশলা দিয়ে মা বলল ভেজে দিতে, তো সেটাই করব। আর আমটাকে ডাল করব। তো আমটা দেখো আমি আগে কেটে নিচ্ছি, আর খুব সুন্দর আমটা ছিল, কিন্তু না টক ছিল। আর এই আম আমার খুব ভালো লাগে, কাঁচা আম বিশেষ করে। এই কাঁচা আম কাটলেই আমি এক ফালি তো খাবোই, এরকমই এত ভালো লাগে। তো যাই হোক, আমটা ওদিকে রেখে দিয়েছি। আর ডাল তো সেদ্ধ হচ্ছেই। মাম্মামের জন্য আগে একটু ও ডাল তুলে রাখবো, তারপরে আমি ডালের মধ্যে আমটা দেবো। এদিকে দেখো কথা বলতে বলতে আমার পটলগুলো কাটা হয়ে গেছে, সরু সরু করে কেটে নিয়েছি। আর ওদিকে বেগুনটাকে আগে চলো ভেজে নিই। তো বেগুনটাকে এদিকে আমি ভাজতে এসেছি, আর মাম্মাম সোনা সেই সময় উঠে গেছিলো, ও এতক্ষণ ঘুমাচ্ছিল। তো ওকে যেহেতু সকালে খাওয়ানো হয়নি, তাই আমি আগে ওকে খাইয়ে দেবো, তারপরে আমার রান্নার কাজটা করব। না হলে না ওকে না খাওয়ালে তো ও তো খিদে পেটে থাকবে, আর সেটা তো একদমই ভালো কথা নয়। তাই আগে ওকে খাইয়ে দিলাম, দিয়ে দেখো মায়ের সঙ্গে ও একটু ঘুরু ঘুরু করতে যাচ্ছে। এই তো আচ্ছা না,
এই হ্যাঁ, আর দৃষ্টি শোনা কই? দৃষ্টি শোনা, দৃষ্টি শোনা কই? কই দৃষ্টি শোনা? এই যে কই দৃষ্টি শোনা কই? একটা হামি দাও তো শোনা।
তাই তাই।
হর হর মহাদেব। একটা হামি দাও, একটা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হামি দাও, একটা হামি দাও, একটা।
তারপরে মা আর সোনা একটু গেল ঘুরু ঘুরু করতে, আর এদিকে আমি রান্না চাপিয়ে দিয়েছি। তো দেখলে যে বেগুনগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে গেছিলাম সেগুলো সব আগে আমি ভেজে নিয়েছি, দিয়ে পটলগুলো ভাজতে চাপিয়ে দিয়েছি। আর এই মানে আমাদের এই গ্যাসের জায়গাটা না এতটা উঁচু কি বলবো, আমার তো এখন রান্না করে করে একটু অভ্যাস হয়ে গেছে। প্রথম প্রথম যখন আমি এই ঘরে এসেছিলাম খুবই অসুবিধা হতো আমার। যতবারই কড়াইটা নাড়তে যেতাম ততবারই কড়াইটা না উল্টে যাওয়ার মতো সরে যেত, এরকমটাই আমার সাথে বেশিরভাগ হতো, এখনও হয়, কিন্তু তাও এখন অভ্যাসটা হয়ে গেছে। তো দেখলে পটলের তরকারি তো আমার কমপ্লিট হয়ে গেছে। দিয়ে আমি ওদিকে পোস্ত করব, আলু পোস্ত। তো আলুটাকে ভাজতে দিয়ে দিয়েছি, আর এদিকে আমি একটু পোস্তটা বেটে নিচ্ছি দেখো। আর পোস্তটা তো আমাদের বাড়িতে মানে মঙ্গলবার শনিবার করে হবেই, জানো তোমরা। এটা আমার বরমশাই খেতে খুবই ভালোবাসে আর আমিও ভালোবাসি, কিন্তু আমার শ্বশুর শাশুড়ি ওরা দুজনাই পোস্ত খায় না, শুধু আমাদের জন্যই হবে। আর একটু পোস্ত দুপুরবেলাও খাওয়া হবে, আর একটুখানি রাতের জন্যও হয়ে যাবে বলে বেশি করেই করে নিলাম, নাহলে এতটা আমাদের লাগে না। দুবেলার জন্য করেছি বলে একটু বেশি করে করে নিয়েছি। ও আবার রাতে রুটির সাথে একটু পোস্ত দিয়ে খেতে বেশি ভালোবাসে, তার জন্যে পোস্তটা যখন রান্না হয় একটু ওর জন্যে দুবেলার মতো করে নিই। আর এদিকে দেখো মাম্মামের জন্য আমি একটু ডাল তুলে রেখে বাদবাকি ডালটাকে একটু লঙ্কা আর একটু পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছিলাম, পাঁচ ফোড়ন না জিরে ফোড়ন দিয়েছিলাম, যেহেতু মুগ ডাল ছিল, দিয়ে আমি ওটা ওদিকে চাপিয়ে দিয়েছি। রান্না বান্না আমার প্রায় কমপ্লিটই হয়ে গেছে। তারপরে আমি ঘরদোরটা একটু পরিষ্কার করে নিচ্ছি। এখনও বাসন মাজা রয়েছে, যে সমস্ত রান্না করেছি আর সেই বাসনগুলো, আর সকালের খাওয়ার বাসন তো রয়েছে, সেগুলোকে সব এখন মেজে ধুয়ে নিয়ে আসবো। তারপরে মেয়েটাকে স্নান করাতে নিয়ে যাব। দেখো বন্ধুরা, এদিকে আমি বাসন টাসন তো সব মেজে নিয়েছি, আর এই জায়গাটাকে একটু ঝাঁট দিয়ে দিলাম, কারণ একটু এঁটো ফেটো পড়েছিল, তো মেয়েটাকেও চান করাতে নিয়ে আসবো। তো বন্ধুরা রান্না বান্না আমার হয়ে গেছে, আর সমস্ত হয়ে সব কিছুই রান্না হয়ে গেছে। আর রান্না বান্নার পরে গ্যাসটা মুছে নিয়েছি, আর যে সমস্ত বাসন হয়েছিল তো সকালে দেখলে খাওয়া দাওয়া হয়েছে, আর রান্নার যে বাসন হয়েছিল সেগুলোও সব মেজে নিয়েছি, ঘরদোর সব পরিষ্কার করা হয়ে গেছে। এরপরে চলো তোমাদেরকে দেখিয়ে দিই রান্নাগুলো কি কি রান্না হয়েছে, ভালো করে একবার তোমাদের দেখিয়ে দিই। তারপরে মেয়েটাকে নিয়ে আসবো, ওকেও চান করাতে হবে, ওকে চান করাবো, খাওয়াবো, এখনও অনেক কাজ বাকি আছে। আর জামা কাপড়গুলো তুলবো, সেগুলোকেও ভাঁজ করতে হবে। তো চলো আগে, আর ওই দেখো দুটো প্যান্ট, এগুলো হচ্ছে আগের দিনে ভিজেছিল বলে ওখানে মেলে দিয়েছিলাম, তো ওগুলোকেও তুলবো, দিয়ে ভাঁজ করে সব গুছিয়ে রাখতে হবে। তো চলো আগে রান্নাগুলো তোমাদেরকে দেখিয়ে দিই কী কী হয়েছে। আর আমার মেয়ে তো কি বলবো, জল দেখলে এত খুশি হয়, ও জল পেলে আর কিচ্ছু লাগে না। তোমরা দেখেইছো আগে আগের ভিডিওগুলোতে। কিন্তু দেখো ওকে আমি বলছি এখানে বস, ভালো করে সাবানটা মাখিয়ে দিই, ও কিছুতেই বসবে না। ও সেই গিয়ে বালতির ওপরে হাত দিয়ে জলটাকে ধরবে, কারণ ও নিজে নিজে চান করতে চায় এখন, এত বড় হয়ে গেছে কি বলবো, যত দিন যাচ্ছে তত দুষ্টুমি বেড়েই চলেছে। তারপরে ওকে খাইয়ে দাইয়ে একবারে ঘুম পাড়িয়ে দিয়েছি।
দিয়ে আমি এদিকে চলে এলাম বাদবাকি কাজগুলো করতে। জামা কাপড়গুলো তুলে দেখলে ঝাঁপ করে রেখে দিয়েছি, সেগুলোকে সব ভাঁজ করতে হবে। দেখছো কতগুলো জামা কাপড়, এগুলোকেই এখন ভাঁজ করতে করতে আমার পনেরো মিনিট সময় লেগে যাবে। তো এগুলোকে আগে আমি ভাঁজগুলো সব করে নিই। আর দেখলে যে মা তো জল নিয়ে আসতে যাবে, তাই যে সমস্ত বোতলগুলো খালি হয়ে গেছিলো সেগুলো হচ্ছে একটা ব্যাগের মধ্যে ভরে আমি রেখে দিয়েছি। দিয়ে এখন জামা কাপড়গুলো আগে আমি ভাঁজ করে নিই, চলো। আর এই বড় ক্যাঁথাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কাঁচা হয়নি, এটাকে একটু রোদে দিয়েছিলাম। আর আর এদিকে দেখো জামা কাপড় ভাঁজ করে সব আমি জায়গা মতো রেখে দিচ্ছি। আর সোনার জামা কাপড়গুলো না, কয়েকটা শীতের জামা কাপড় মাঝে মাঝে একটু ঠান্ডা পড়ছে বলে না আবার বার করতে হচ্ছে। তাহলে আমি সব শীতের জামা কাপড় কেচে একবারে ঢুকিয়ে দিয়েছিলাম, তো কয়েকটা বার করে রেখেছি। মাঝে মাঝে ঠান্ডা পড়ছে আবার গরম পড়ছে, তো এর জন্যেই বার করে রাখতে হয়েছে। তারপরে দেখো এদিকে আমি এই বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি বিকালবেলা, যেহেতু দুপুরে শোয়া হয়েছিল, মাম্মাম আবার খেলাধুলা করে বিছানার ওপরে উঠে, তাই বিছানাটা একটু গুছিয়ে নিলাম। আর এই আলমারিটা, মানে ছোট আলমারিটা যেখানে মা নিজের কাপড় জামা রাখে, সেখানটাতে না এই ওপরটাতে তো তোমরা দেখেছিলে যে একটা বস্তা ছিল, ওটাকে না আমি তুলে দিতে বলেছি সানসেটের ওপরে। তো আমার বর ওখানটা থেকে সানসেটের ওপরে তুলে দিয়েছে। তারপরে ওখানটা আমি একটু পরিষ্কার করে নিয়েছি, কারণ ওখানে ব্যাগগুলো রাখা যায় না। আর সত্যি কথা বলতে আমার শাশুড়ি না একদম গুছিয়ে গাছিয়ে জিনিস রাখে না, যেখানে যেটা পারে সেখানেই রেখে দেয়। যদি কিছু বলতে যাই তো তার নিয়ে আবার ঝামেলাও হয়, তো কী আর করা যাবে। তবুও আমি যতটা পারি গুছিয়েই রাখি, কারণ বস্তা টস্তা অমনি করে রাখলে দেখতে অতটা ভালো লাগে না, তো তার জন্যই। আর দেখো তারপরে হচ্ছে মামামকে খাইয়ে দাইয়ে রেডি করিয়ে দিয়েছি। বিকাল হয়েছে যেহেতু ও একটু ঘুরু ঘুরু তো করতে ভালোবাসে, তাই সোনা একটু বাইরে গেছে। আর আমি এদিকে আটা মাখিয়ে নিয়েছি দেখতে পেলে, আর আলুর দম করব, তার জন্য আলুগুলো একটু বড় বড় করে কেটে আর প্রেশার কুকারে দুটো সিটি মেরে নেব, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর আজকে আমি আটা মাখিয়েছি, রুটি করবো না, আজকে একটু পরোটা বানাবো, চৌকো চৌকো পরোটা বানাবো। তার জন্যই দেখো আগে আমি নিচে পরোটাগুলো সব বেলে নিচ্ছি। তো আমি এইভাবেই চৌকো পরোটাটা বানাই। তো আমি এরকম করে বানাই বলতে হচ্ছে আমার ননদ এসেছিলো কিছুদিন আগে, তো ও আর কি এরকম করেই বেলছিল, তাই তার কাছ থেকেই আমি দেখেছি, আমার খুব ভালো লেগেছিলো। তাই আমি ভাবলাম যে ত্রিকোণা পরোটাও আমি বেলতে পারি, আর গোলও পারি, আর এই চৌকোটা ফার্স্ট টাইম আমি করছি, তো তার জন্যই আর কি ভাবলাম যে চৌকোটা করে দেখি, বেশ ভালো লাগছিলো আর খেতেও খুব ভালো লাগে। আর পরোটাগুলো খুব একটা মোটা মোটা আমি করিনি, একদম পাতলা পাতলা করেছি যাতে খেতে বেশি ভালো লাগে। তো দেখলাম পাতলা করে সবাই ভালোই খাচ্ছে, তো তার জন্য এরকম করেই করেছে। এই নিয়ে এটা আমার দুবার পরোটা বানানো হয়েছে।
মানে এই চৌকো পরোটা। আমি তো বেলছিলাম, তারপরে দেখো আমার মাম্মাম সোনা এসছে, দেখেছো? মাম্মাম সোনা বেলবে, ও তো মানে এত পাকা গিন্নি হয়েছে কি বলবো, ও আমাকে বেলতেই দিচ্ছে না। দেখো ও আমার হাত থেকে কেড়ে নেবে। আর ঠিক আমি যেরকম করে বেলনাটা ধরেছিলাম ও সেরকম করেই বেলনাটা ধরবে, ধরে আর মানে পরোটা বেলবে। দেখো আমার আর কাজ করতে হবে না, আমার মেয়েই আমাকে সব কাজ করে দেবে। ব্যাস আমার এবার ছুটি, আমার আর কিচ্ছু কাজ করতে হবে না, দেখতে পাচ্ছ? যাই হোক, সোনা তো অনেকক্ষণ ধরে খেললো আর একটা লেচি নষ্ট করেই ফেলেছে, কিছু করার নেই। আর তারপরে আমি দেখো সব পরোটাগুলো বেলে নিয়েছি। এরপরে আমি তাওয়া বসিয়ে দিয়েছি, সেঁকে নেব। একটা একটা করে সব পরোটা সেঁকে নেব। আর একটা একটা করে পরোটা সেঁকলেই দেখবে খেতে ভালো ভালো লাগে, মানে যদি একটা একটা করে ভেজে নেওয়া যায় তাহলে খেতে ভালো লাগে। আর একসাথে অনেকগুলো করে যদি পরোটা করা হয় না, আমি পারিও না অনেকগুলো করে করতে, আর তারপরে খেতেও অতটা ভালো লাগে না শুনেছি। কিন্তু একটা একটা করে করেছিলাম, বেশ খেতেও ভালো হয়েছিল আর বেশ চৌকো চৌকো হয়েছে, দেখতে পাচ্ছ। একটু একটা দুটো টেরে বেঁকে গেছে, কিছু করার নেই, তাড়াতাড়ি করে করছিলাম কারণ অনেকটা দেরি হয়ে যাচ্ছিলো। তো চলো বন্ধুরা, রাতের খাবার তো আজকে আলুর দম আর পরোটা এটাই। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো। দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।